হ্যালো এভরিওয়ান, Sangita Rannaghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছে আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি পেঁপে আলু দিয়ে মাটনের পাতলা ঝোল। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আমার আজকের রেসিপি। আমি এখানে 1 কেজি পরিমাণ মাটন নিয়ে নিয়েছি। আমি চর্বি শুদ্ধ মটনটাই নিয়েছি। আমি মটনটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 100 গ্রাম টক দই, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তাহলে মশলাটা খুব ভালোভাবে মাটনের গায়ে লেগে যাবে। এখন খুব ভালোভাবে মাটনটাকে মেখে নিচ্ছি। এটাকে মেখে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি 3টে বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলিকে আমি এভাবে দু টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আমি সবগুলি আলুকে কেটে নিয়েছি। এদিকে আমি পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেগুলিকেও আমি এভাবে বড় বড় করে 3 টুকরো করে কেটে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলি পেঁপেকেও কেটে নিয়েছি। এখন একটা মশলার পেস্ট আমি বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, 3টে শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি 15 থেকে 16টা রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। এখন সবগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর সবার প্রথমে আমি আলুগুলিকে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এখন আলুটাকে খুব ভালোভাবে নুন হলুদের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে ঢাকা দিয়ে 2 মিনিটের মতো আলুটাকে সেদ্ধ করে নেব। আলুটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা পেঁপেগুলি। আমি একসাথে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আলাদা করেও ভেজে নিতে পারেন। এভাবে করে যদি আলু আর পেঁপেটাকে ভেজে নেওয়া হয় তাহলে যে আলু আর পেঁপের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা আর থাকবে না। আমার আলু আর পেঁপেগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটা তেজপাতা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পিষে রাখা মশলাটা। আবারও পেঁয়াজটার সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো। এখন খুব ভালোভাবে মশলাটার সাথে নুন আর হলুদটাকে মিশিয়ে নেব। আর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। এখন মশলাটাকে যত ভালো কষানো হবে মাটনের টেস্ট কিন্তু ততটাই বাড়বে। তাই আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাটনটা। এখন মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো মাটনটাকে সেদ্ধ হতে দেব। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মটনটা থেকে অনেকটাই জল বেরিয়েছে, যেহেতু দই দেওয়া আছে, দই দেওয়ার ফলে মটনটা থেকে অনেকটাই জল বেরিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পেঁপেগুলি, দিয়ে আবারও ভালোভাবে মাটনটার সাথে মিশিয়ে নেব। এখন আবারও 5 মিনিটের মতো ঢাকা দিয়ে মাটনটাকে সেদ্ধ করে নেব। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে মাটনটাকে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মাটনের জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন আর ঢাকা দেব না, এভাবেই মাটনটাকে এখন পুরোপুরিভাবে কষিয়ে নেব। মটনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। অবশ্যই এখানে গরম জলটা ব্যবহার করবেন। গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দেবেন। যেহেতু আমি এখানে পাতলা ঝোল বানাচ্ছি, তাই আমি গ্রেভিটা একটু বেশিই রাখলাম।
ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এখন খুব ভালোভাবে সবগুলিকে মিশিয়ে নিচ্ছি। আমার মাটন কিন্তু একদম রেডি। আশা করছি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের জন্য এতটুকুই। আবারও ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।